এই একটা পাপ যদি কেউ না করে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন ভাষায় মা বোন যারা আছে নাকি দেখা যায় চুলাস রাই চিড়নি পড়ে গেলে বলেই আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললে শুনুন ভাষা লেগে বের হচ্ছে আপনি পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসে বাস মশাই শেখ হয়ে গেল মুসলিম সমাজে রঞ্জ রঞ্জ শিল্প এখন ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিল্প পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাও রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিল্প হয়ে যাও আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এই উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে বিসমিল্লা بس مشرک নামাজ ايه আকীদা নিয়ে বললেই মুসা মুসলিম সমাজে অহরা অহশির কাজ আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন দিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরক করত কি করত ভাই লাত উজ্জা হবব মানাত এই সব মূর্তি পূজা এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই থেকে কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে

শিরকের পাপ থেকে হেফাজত করুন বলিয়া এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জানাতে যাবে যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উন্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ সমস্ত পাপ মাফ করতে পারে কিন্তু শিরকের গোনা আল্লাহ মাফ করবে তাওবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তাওবা করার সুযোগ হয় নাই মারা গেছে না বুঝবেন এমন আল্লাহ কে আমাদের মাঠে এই জেনার পাপটা যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তাও করে নাই কিন্তু এই অবস্থায় যদি কাল কে আমাদের মাঠে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গুনাহ মাফ করে he should have